Hello and welcome to my YouTube channel. ঠিক দুপুর 12টার আমি দিলবয় Rahul প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমার ইউটিউব লাইভ নিয়ে তোমাদের সাথে জমি গল্প করতে। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবার। ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সাথে নিয়মিত শেয়ার করি। তাই যারা আমার ভিডিওগুলি দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তাই আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওগুলিকে শেষ পর্যন্ত দেখবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তো ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যাই হোক বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেলে ছাগল পালন সংক্রান্ত বিভিন্ন ভিডিও, বিভিন্ন তথ্য তোমাদের সামনে তুলে ধরি। তাই যদি আমি আমার এই সব তথ্য দিয়ে তোমাদের কোনো উপকারে লাগতে পারি, তাহলে আমি সত্যিই নিজেকে ধন্য মনে করব। তাই তোমরা যারা আমার ভিডিওগুলি দেখছো, তোমাদের আশেপাশে যদি কেউ সেরকম কোনো ছাগল পালক থাকে, তাকে অবশ্যই তোমরা আমার এই ভিডিওগুলি শেয়ার করবে, যাতে তারা আমার এই ভিডিও যদি দেখতে পায় এবং আমার ভিডিও দেখে যদি উপকৃত হয় তো হোক। তাই অবশ্যই তোমাদের কাছে আমি অনুরোধ করছি, অবশ্যই তোমরা আমার ভিডিওগুলি শেয়ার করবে। যাই হোক বন্ধুরা, আজ বাদে কাল মহালয়া, বাঙালির যে প্রিয় উৎসব, প্রাণের উৎসব দুর্গাপুজো, এক প্রকার কাল থেকেই শুরু বলা যায়। যদিও আসল পুজো হতে 7 দিন বাকি, তবুও এক প্রকার কাল থেকেই শুরু এটাই বলা যায়। কারণ বাঙালি যে যেখানেই থাকে সারা পৃথিবীতে, সবাই কিন্তু পুজোর আমেজে মেতে ওঠে। স্কুল কলেজ কালকের পর থেকে আস্তে আস্তে সব ছুটি হতে শুরু করবে। হয়তো দু একদিন কোনো জায়গায় খোলা থাকতে পারে, কিন্তু এক প্রকার আস্তে আস্তে ছুটি হতে শুরু করবে। তাই সবাই নিজের নিজের উৎসবে আনন্দে মেতে উঠবে। যাদের বাড়িতে পুজো হয় তারাও নিজেদের মতো করে আনন্দ করবে, যাদের বাড়িতে পুজো নেই তারা বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখবে। প্রত্যেকেই কিন্তু নিজের নিজের উৎসব আনন্দে মেতে উঠবে। ধনী গরিব সবাই এক হয়ে তাদের এই যে প্রাণের পুজো, এই প্রাণের পুজোতে তারা একসাথে আনন্দ করবে। এটাই আমাদের যে উৎসব, আমাদের যে প্রাণের পুজো, আমাদের যে এত যুগ যুগ ধরে চলে আসা পুজো, তার এই মহিমা বলা চলে। প্রত্যেকেরই এই পুজোটাতে একটা বিশেষ আনন্দ উৎসব থাকে। আর আরেকটা কি, যে এর জন্য আমরা দীর্ঘ এক বছর ধরে অপেক্ষা করে আছি কেবলমাত্র এই একটি পুজোর জন্য। এমনিতেই আমাদের 12 মাসে 13 পার্বণ, কিন্তু তা সত্ত্বেও আমরা কিন্তু এই একটি পুজোর জন্য এক বছর ধরে অপেক্ষা করে থাকি। সেটা হলো বাঙালির যে প্রিয় উৎসব দুর্গাপুজো। আমিও দুর্গাপুজোর আনন্দে মেতে উঠব।
আমার মতো করে। তো যদিও তো আমি একজন ছাগল পালক, আমাকে আমার ছাগল নিয়ে থাকতে হবে, আমাকে ছাগল চড়াতে আসতে হবে মাঠে প্রতিদিন, নিয়ম করে প্রতিদিন ছাগল চড়াতে আসতে হবে, ছাগলের ঘর পরিষ্কার করতে হবে। এত সব করার পরেও আমি কিন্তু এই পুজোতে আনন্দে মেতে উঠব। তো আনন্দে মেতে উঠলেও আমাকে আমার ছাগলগুলোকে নিয়ে থাকতেই হবে, কারণ এটা আমার কাজ, আমার ডিউটি। আর দ্বিতীয়ত আমাদের মতো ছাগল পালকদের কিন্তু কোনো ছুটি হয় না, কারণ আমরা যদি ছুটি নিয়ে নিই তাহলে আমাদের ছাগলগুলো কী খাবে? ছাগলগুলো তো না খেতে পেয়ে মরবে। তাই আমাদেরকে কিন্তু আমাদের ডিউটিটা করতেই হবে। সকাল থেকে আমাদেরকে ছাগল চড়াতে আসতেই হবে মাঠে। আর অবশ্যই এটা আমাদেরকেও আনন্দের সহিতই করতে হবে, কারণ এটাই আমাদের রোজগার। আমি যদি 4 দিন বন্ধ করে দিই তাহলে এই 4 দিন ছাগলগুলো কী খাবে? তাই আমাদেরকে করতেই হবে। তো যাই হোক, পুজো সবারই আছে, সবাই উৎসব আনন্দ করবে। আমি ছাগল পালন করি, ছাগল পালন নিয়েই আমার এই ভিডিও, তাই আমি ছাগল পালন নিয়েই আজকে ভিডিও বানাচ্ছি, ছাগল পালন নিয়েই বলছি। এই দুর্গা পুজোতে কিন্তু জল হওয়ার সম্ভাবনা আছে, যদিও এবছর বর্ষাটা খুবই লম্বা, আর খুব লম্বা বর্ষার জন্য কিন্তু আমাদের মতো ছাগল পালকদের একটা অসুবিধা হচ্ছে, ভালো রকম অসুবিধা হচ্ছে। যদিও নিম্নচাপটা দু একদিন আগেই কাটলো, কিন্তু জল কিন্তু প্রতিদিন হচ্ছে। আর যা রোদ গরম, কে বলবে যে দুদিন আগে নিম্নচাপ হলো, আর যে গরমটা রেখেছে, গরমটা রেখেছে এমন অবস্থা, মনে হচ্ছে যেন কিছুক্ষণ পরেই আবার বৃষ্টি শুরু হয়ে যাবে, এত গরম রেখেছে। আর তাই আমাদেরকে, আমাদের মতো ছাগল পালকদের কিছুটা বাড়তি সতর্কতা অবলম্বন করতেই হবে, কারণ একটু যদি জল চলে আসে তাহলে আমাদের ছাগল ভিজে যাবে। তাই চেষ্টা করতে হবে যে, যেহেতু এখন 12টা বেজে গেছে, তাই এরপরে 12টার পরে যদি আমি একটা জিনিস দেখি যে যদি মনে হয় যে বৃষ্টি হবে, তাহলে কিন্তু আমি আমার ছাগলগুলোকে আর বাইরে রাখি না, ভেজাই না। কারণ একটা জিনিস কি, আমি সকাল থেকে ছাগলগুলোকে আমি ভেজাতে অসুবিধা হয় না আমার, কিন্তু এখন যদি আমি ছাগলগুলোকে ভেজাতে শুরু করি বা ভেজাই তাহলে কিন্তু সমস্যা আছে। কারণ যাই হোক, এই সময় আমার ছাগলের প্রায় পেট ভর্তি হয়ে আছে, প্রায় পেট ভর্তি হয়ে আছে। আমি 8:30 9টা নাগাদ ছাগলগুলোকে মাঠে নিয়ে এসেছি, তাই ভর্তি। এরপরে আমি যদি দেখি যে ছাগলগুলোকে যদি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজাই তাহলে কিন্তু ছাগলগুলো চড়তে চাইবে না, কারণ যেহেতু পেট ভর্তি হয়েছে তারা ঘর যেতে চাইবে। আর জোর করে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভেজাই আমি তাহলে ছাগলগুলো ভিজবে। আর তারপরে কি, যদি আমি ভেজাবার পর আধ ঘন্টা এক ঘন্টা পর এমনিতেও ছাগল যেহেতু আমার চড়বে না, আমি তারপর সেগুলোকে যখন বাড়িতে নিয়ে যাব তখন কিন্তু যে ঘরটাতে ছাগলগুলো থাকবে সেই ঘরটাকেও ভিজিয়ে দেবে। তাই একটা জিনিস আমি ভালোভাবে খেয়াল করি যে 12টার পরে যদি দেখা যায় যে না বৃষ্টি আসতে শুরু হয়েছে বা বৃষ্টি আসবে বলে মনে হয়, তখন কিন্তু আমি ছাগলগুলোকে নিয়ে বাড়ির দিকেই পা বাড়াই। কারণ আমি একবারের জন্যও চাই না যে 12টার পর আমার ছাগলগুলো ভিজুক। কারণ 9টার থেকে যদি আমি 3 ঘন্টা বাইরে ছাগল রাখি, 3 ঘন্টাতে কিন্তু ছাগলের পেট ভর্তি হয়ে যায়। তাই যদি তারপরে থাকে, জল না হলে তারা থাকে বাইরে, কিন্তু জল হলে কিন্তু আর ভিজিয়ে কোনো লাভ নেই। যেহেতু ছাগলগুলোর পেট ভর্তি হয়ে গেছে, সেহেতু ঘরে নিয়ে চলে যাওয়াটাই বেস্ট। আর আমাদের মতো ছাগল পালক, আমরা যেহেতু মাঠে ঘাটে ছাগল চড়াই, আমরা ছাগলকে অন্য কোনো দানা খাবার দিই না, তাই আমাদেরকে মাঠে আসতে হবেই। এ বিষয়ে আমাদেরকে অন্য কারো কথা মতো চলা চলবে না। কিন্তু তা সত্ত্বেও কিছু কিছু জিনিস আরও খেয়াল রাখতে হবে। যেমন একটা জিনিস আমি জানি যে আমাদের ভিজলে কোনো অসুবিধা হয় না, কিন্তু তার মানে এই না জোর করে ছাগলগুলোকে ভেজাবো, জোর করে তার না ভেজাবো ছাগলগুলোর শরীর খারাপ হবে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। যে বারবার ভেজাবো, ভিজিয়ে যাবো, ভিজিয়ে ছাগলের শরীর খারাপ হবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। আমি একটা কথা বলি যে আমাদের ছাগল একটু আধটু ভিজলে কোনো ক্ষতি হয় না দেশি ছাগল, কিন্তু বেশি ভিজলে, দিনের পর দিন ভেজালে, সারাদিন ভেজালে কিন্তু ক্ষতি হবে, সেটা কিন্তু কেউ আটকাতে পারবে না। এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত আমাদেরকে চেষ্টা বর্ষাকালটা আমরা যারা মানে ছাগলকে মাঠে ঘাটে চড়াই, মুক্ত পদ্ধতিতে ছাগল পালন করি, তাদের একটা জিনিস চেষ্টা করতে হবে কি, যে যদি এই বর্ষার দিনে ঘাস কেটে ছাগলকে দেওয়া যায় তো ভালো, যদি ঘাস কেটে দিতে না পারি তাহলে গাছের পাতা। এমনিতেও আরেকটা জিনিস আমাদের সতর্ক থাকা দরকার, যেমন ধরুন আমি আজ সকালে চড়াতে আসবো, আমি কাল বিকালটা ফাঁকা রেখেছি। আমাদের মতো ছাগল পালকদের একটা কাজ করা উচিত কি, যে আগের দিনে বিকালটাতেও ছাগলকে হয় বাড়িতে যদি ঘাস কেটে নিয়ে রেখেছো সেই ঘাসগুলো দাও, বা কিছু গাছের পাতা দাও বিকেলবেলায় সন্ধেবেলায়। কারণ এর ফলে কী হয়, এর ফলে ছাগল যখন, আমি তো দুটোর সময় ছাগল বাঁধি, দুটো আড়াইটার সময়, এবার দুটো আড়াইটার সময় ছাগল বেঁধে তারপরে সেই ছাগলগুলোকে আমি চড়াতে নিয়ে যাবো তার পরের দিনে 9টার সময়। এবার ততক্ষণে কিন্তু তারা যে খাবারটা খেয়েছে সেই খাবারটা তারা জাবর কেটে কেটে জাবর কেটে কেটে তারা খাবারটা হজম করে। তাহলে সেই ক্ষেত্রে হয় কি, যে জাবর কেটে কেটে যখন খাবারটাকে তারা হজম করে, তাদের তো সকালবেলায় পেটটা খালি হয়ে যাচ্ছে। এবারে সকালবেলায় আমি ছাগলটা খুলতে যাবো, সেই সময় কিন্তু জলটা নামিয়ে গেল, তখন আমি ছাগলগুলোকে আনতে পারবো না। তাই আমাদেরকে করতে হয় কি, বা করা উচিত, যে তার আগের দিনে বিকেলবেলাতেও হয় মাঠে এত এত ঘাস আছে, সারাদিন যা চড়ছে চড়ছে, বিকেলবেলায় সন্ধ্যেবেলায় যদি তুমি ছাগলকে কিছু গাছের পাতা দাও বা কিছু ঘাস দাও, তাহলে তাদের যেটুকু সময় তারা জাবর কেটে পেটটা খালি হয়েছে সেটা কিন্তু আবার ভর্তি হয়ে যাবে। তাহলে আমি যদি দেখি যে সকালবেলায় আমার ছাগলগুলো 2 ঘন্টা বাইরে বেরোতে পারলো না, আমি 9টা থেকে 11টা পর্যন্ত বাইরে বার করতে পারলাম না, তারপরে বার করছি, ততক্ষণ একটা জিনিস কী হয়, ছাগলগুলোর যে খাবারটা সেটা ওই যে পাতাগুলো খাচ্ছে, কিছুটা হলেও তাদের পেটে সেই খাবারটা থাকে, কিছুটা হলেও। কারণ আমরা একটা জিনিস ভালোভাবেই জানি যে ছাগল আর গরু এরা কিন্তু খাবার সময় প্রথমে খেয়ে নেয়, তারপরে এরা যখন ফাঁকা সময়ে সেগুলো আস্তে আস্তে জাবর কেটে কেটে সেই খাবারগুলোকে হজম করে। তাহলে সেক্ষেত্রে কিছুটা হলেও সুবিধাটা হয়। আমি বলছি না যে তারা খিদে লাগে না, অবশ্যই লাগে, কিন্তু কিছুটা হলেও সুবিধাটা হয়। তাই এই ছোটো ছোটো বিষয়গুলো আমাদের একটুকু খেয়ালে রাখতে হবে। এছাড়াও আমরা যারা বর্ষাকালে ছাগল পালন করি, আমাদের আরেকটা বিষয়ে একটু খেয়াল রাখা দরকার যে এই বর্ষার সময় কিন্তু ছাগলে পাতলা পায়খানা করে, বেশিরভাগ ছাগলেই পাতলা পায়খানা করে। তাহলে সেক্ষেত্রে এই বর্ষার সময় কিন্তু আমাদেরকে দুটো জিনিস খেয়াল রাখতে হবে। প্রথমত ডিওয়ার্মিং করানো, মানে কৃমির ওষুধ দেওয়া। কৃমির ওষুধ দিলে পেটের অনেকটা সমস্যা দূর হয়ে যায়, অনেকটা সমস্যা দূর হয়ে যায়। আমরা যত বেশি কৃমির ওষুধ দেবো তত ভালো, প্রতি মাসে দিতে পারলে আরও ভালো। কিন্তু বর্ষার সময় যারা কৃমির ওষুধ কখনোই দেয় না তাদের জন্য একটা কথা বলছি, তা আপনারা সারা বছর যারা দেন না তারা অন্তত বর্ষার সময় দুবার দেবেন, একবার বর্ষার শুরুতে, একবার বর্ষার শেষে। কারণ হয় কি, আমাদের যে সব ছাগল তারা মাঠে ঘাটে চড়ে, ভেজা ঘাস খায়, এবার তার ফলে কিন্তু অনেক জীবাণু পেটের মধ্যে যায়, কৃমির জীবাণু পেটের মধ্যে যায়। এবার পেটের মধ্যে গিয়ে তারা কিন্তু সেখানে বংশবিস্তার করে এবং বিভিন্ন পেটের রোগের সৃষ্টি করে। আর যদি কৃমির ওষুধ আমরা দিই তাহলে কিন্তু সেই জীবাণুগুলো এক প্রকার পেটেই মারা যাবে, তারপর সেগুলো পায়খানার দ্বার দিয়ে সেগুলো পায়খানার মাধ্যমে বেরিয়ে যাবে। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে যে বর্ষার সময় অন্তত দুবার, একবার বর্ষার শুরুতে, একবার বর্ষার শেষে কৃমির ওষুধটা দেওয়া, যাতে ছাগলগুলো বিভিন্ন শারীরিক প্রবলেম থেকে সুস্থ থাকে। আর এছাড়াও আমাদের যে ছাগল, আমাদের ছাগল যেহেতু বর্ষাকালে অনেক সময় দেখা যায় যে অনেকের ছাগলই পাতলা পায়খানা করে, তাই কিছুটা পাতলা পায়খানার ওষুধ আমাদের বাড়িতে কিনে আনা দরকার। যারা যেখানে যেখানে আমাদের সরকারি প্রাণী দপ্তর থেকে দেওয়া হয় সেখানে ঠিক আছে, যাদের দেওয়া হয় না তারা কিন্তু এই জিনিসটাকে একটু খেয়াল রাখবে যে কিছুটা হলেও বাড়িতে এনে রাখা ভালো। কারণ এমন হয় দেখা যায় কি যে হঠাৎ করে রাত্রিবেলায় ছাগলটা পাতলা পায়খানা করছে, সেই অনেক সময় দেখবেন যে তেলের মতো পাতলা পায়খানা করে আর খুব জল মতো পাতলা পায়খানা করে। এবারে সেই সময় কিন্তু যদি সাথে সাথে যদি ওষুধটা না দেওয়া হয় তখন কিন্তু ছাগলের শরীরের যে জলটা আছে সেটা কিন্তু পুরো জলটাই নেমে যায়। সকালবেলায় কিন্তু ডিহাইড্রেশন দেখা যায়, অনেক সময় অনেক ছাগল মারাও যায়। আমরা বলি যে রোগে মারা গেল, কিন্তু না, এটা রোগে মারা যায় না, এটা তার শরীরে যে জলটা আসছে সেই জলটা নেমে যাচ্ছে, তার ফলে মারা যাচ্ছে। আমাদের অনেক সময় যখন ডায়রিয়া হয় তখন আমাদের এরকম হয়, আমাদেরকে কিন্তু সাথে সাথে স্যালাইন দিতে হয়। তো সেই সময় কিন্তু চেষ্টা করতে হবে যে ওষুধ দিয়ে যেমন করে হোক সেই পায়খানাটাকে বন্ধ করা, যাতে সাথে সাথে পায়খানাটা বন্ধ হয়। আর দ্বিতীয়ত সেই সময় আরেকটা জিনিস চেষ্টা করবেন যে পারলে ছাগলগুলোকে একটুকু নুন চিনির জল খাওয়ানো বা গ্লুকন-ডির জল খাওয়ানো বা ORS, এগুলো অনেকে বলবেন যেগুলো মানুষে খেতে পায় না বা ছাগলকে খাওয়াবো, কিন্তু এই যে আমরা ছাগলগুলো পালন করছি না, এগুলো আমরা আমাদের একটা মানুষের সমানেই পালন করতে হয়, কারণ আমাদের ইনকামের প্রধান সোর্স এইটাই। তাই কে কী বললো সেটা দেখে লাভ নেই, নিজের কাজটা নিজেকে করে যেতে হবে। আর অবশ্যই ওষুধটা কিন্তু বাড়িতে এনে রাখতে হবে, এটা মাস্ট। কারণ হঠাৎ করে হয়ে গেল, একবার আমার হয়েছিল কি, আমি একটা পাঁঠা ছাগল আমার দরদাম হয়ে যায়, খরিদ্দারের সাথে দরদাম হয়ে যায়, আমি সেই পাঁঠা ছাগলটাকে আমি দেবো, সেই পাঁঠা ছাগলটা তার পরের দিনে সকালবেলাতেই নিয়ে যাবে। সকালবেলা বলতে মোটামুটি 5:30 6টার সময় নিয়ে যাবে। আমার তার আগের দিনেই দরদাম হয়েছিল। এবারে আসিফদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনি আমার ভিডিওতে আবার এসেছেন, এর জন্য আশা করি শেষ পর্যন্ত আমার ভিডিও দেখবেন আর এইভাবেই আমাকে সাপোর্ট করবেন, এই আশাই আমি আপনার কাছ থেকে রাখি। আর অবশ্যই আমার ভিডিওটিকে আপনারা লাইক করবেন, এই আশাও আপনার কাছ থেকে রাখি, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। অবশ্যই আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, আপনাদের সাহায্যে আমি আমার চ্যানেলটিকে মনিটাইজ করে নিয়েছি, এর জন্য আমি আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানাই। যাই হোক, আপনাদের কাছে আশা করবো যে অবশ্যই আমার ভিডিওগুলিকে আরও বেশি করে দেখবেন ও ভিডিওগুলিকে লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো যাই, আবার যেটা বলছিলাম যে একটা পাঁঠা ছাগল আমার ওইরকম দরদাম হয়েছিল, এবারে যে নেবে সে তার পরের দিনে সকালেই নিয়ে যাবে। হ্যাঁ, এখন ইনকাম খুব কম হচ্ছে, সামান্য পরিমাণে ইনকাম হচ্ছে, খুব বেশি বলবো না, কোনো দিনও 5 সেন্ট, 10 সেন্ট, 20 সেন্ট এইভাবে কিন্তু ইনকাম হচ্ছে, খুব বেশি বলবো না। কোনো দিনও হাফ ডলার, $1 কিন্তু ফুল হয়নি, কারণ এখন ভিডিওর ভিউজ কম তো, তাই ভিডিওর ভিউজ হিসাবে ইনকাম হয়। যাই হোক, কম হচ্ছে, কম হলেও এই যে জার্নিটা শুরু হয়েছে, এই জার্নিটা সত্যি মানে একটা মানে এটাই অনেক আমি মনে করি। আশা করি ঠিকঠাকভাবে যদি কাজ করে যেতে পারি, অবশ্যই একদিন সেখানে ইনকাম হবে। জানি না কতদিন কখন হবে সেটা জানি না, কিন্তু আশা করব যে ঠিকঠাকভাবে কাজ করে যাওয়ার। তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, এইভাবেই আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, এই আশাই আমি আপনাদের কাছে রাখি।
যাই হোক, আবার যেটা বলছিলাম যে আমি সেরকম দরদাম <coughs> করা হয়ে গেছে। সেই পাঁঠাটাকে তারপর দিনে সকালবেলা 5:30 6টার সময় নিয়ে যাবে। এবারে হঠাৎ করে রাত 9:30 10টা বাজছে, আমি দেখি যে পাঁঠাটা ওইরকম পাতলা পায়খানা করতে শুরু করেছে, একবারে জলের মতো পায়খানা, তার মধ্যে তেল তেল ভাসছে। হঠাৎ করে অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাকে যে এরকম জলের মতো পাতলা পায়খানা করছে, তখন কী করা যায় কী করা যায়। আমি এমনিতে আমার বাড়িতে ওষুধ সবসময় থাকে, কিন্তু সেই দিনে হঠাৎ করে দেখছি আমার বাড়িতে কোনো ওষুধ নেই, হঠাৎ করে দেখছি। এবারে আমারও একটা মানে চিন্তায় পড়ে গেলাম আমিও যে কী করা যায়, লোকের সাথে দরদাম হয়ে গেছে, সে সকালে ছাগলটা নিয়ে যাবে, সকাল পর্যন্ত ছাগলটা কী অবস্থায় থাকবে কি না জানি না, তারপরে যদি এরকম পাতলা পায়খানা করতে থাকি তাহলে যে নিয়েছে সেও নিতে চাইবে না, কী করা যায়। দিয়ে খুঁজতে খুঁজতে পাশের বাড়িতে ওষুধ পেলাম, তাও আবার অর্ধেকটা ওষুধ, পুরো ওষুধ না কিন্তু অর্ধেকটা ওষুধ। এবার তার কাছ থেকে সেই ওষুধটাই নিয়ে এলাম, আর সেই ওষুধটা নিয়ে এসে পরে আমি ছাগলটাকে দিই। আর তারপরে সেই ছাগলটাকে মোটামুটি সকালে যখন নিতে আসে, যার সাথে দরদাম হয়েছিল, তখন কিন্তু ছাগলটা আমি একটা জিনিস দেখলাম যে পাতলা পায়খানাটা পুরো বন্ধ হয়ে গেছে, ছাগলটা সুস্থ ছিল। এই যে এই সকল ছোটো ছোটো জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু প্রত্যেককেই খেয়াল রাখা দরকার, যাতে এই ধরনের কোনো রকম প্রবলেম হলে সাথে সাথে কিছু একটা চিকিৎসা করা যায়। আমার কাছে সেই দিনে ছিল না, কিন্তু আমি ওষুধ জানতাম, কোনো রকম একটুকু যেমন করে হোক সুবিধাটা করলাম। তো তারপর থেকে এখন কিন্তু আমি একটা জিনিস করি কি, ছাগলের ওষুধ কিন্তু আমি সবসময় রাখি। একটা পাতলা পায়খানার ওষুধ থাকে, একটা জ্বরের থাকে, একটা সর্দির থাকে, আর একটা অ্যান্টিবায়োটিক থাকে। আর এছাড়াও প্রাণী দপ্তর থেকে আমাদেরকে প্রচুর ওষুধ দেওয়া হয়েছে, সেগুলো আমার কাছে থাকে। কিন্তু সেইগুলো ছাড়াও আমি কিন্তু কিনে ওষুধ রেখেছি কিছু, কারণ সেই ওষুধগুলো অনেক সময় হয় কি, কিছু কিছু ওষুধ আছে যেগুলো সব সময় কাজ করে না। সরকারি দপ্তরের কিছু কিছু ওষুধ আছে সেই সময় কাজ করে না। হঠাৎ করে যদি কোনো বিষয়ে একটা বিষয়ে আমার তৎক্ষণাৎ যেটা রেজাল্ট দরকার, সেগুলোতে কিন্তু অনেক সময় দেখা যায় যে কাজ করে না। তাই কিছু কিছু ওষুধ আমাদেরকে কিনেও আনতে হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই সেই সব প্রাণী দপ্তরের ওষুধগুলোই খাওয়াই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেমন জ্বরের জন্য প্যারাসিটামল, পাতলা পায়খানার জন্য একটা ওষুধ আছে, সেগুলো আমাদেরকে এনে রাখতে হয়, তাই সেগুলোকে আনি। কিন্তু কৃমির ওষুধ যেটা, সেটাকে আনি না, কারণ কৃমির ওষুধ বেশিরভাগ ক্ষেত্রেই আমি সেই যে প্রাণী দপ্তরে যেগুলো দেওয়া হয় সেগুলোই খাওয়াই। আর এইভাবেই ছাগল পালনগুলোকে ঠিকঠাকভাবে করে আসছি। এছাড়াও ছাগলগুলোকে চেষ্টা করবেন এই বর্ষার দিনে বাইরে তো আমাদের ছাগলগুলো যারা মাঠে চড়াতে আসি তাদের ছাগল তো সব বাইরেই জল খায়, তাহলে বাড়িতে খেতে যায় না। তাই বাড়িতে যখন আমরা ছাগলগুলো নিয়ে যাবো চেষ্টা করবেন বাড়িতে একটু জল খাওয়ানোর অভ্যাসটা কিছুদিন করবেন, তাহলে দেখবেন যে মাঠে জল খাচ্ছে না, বাড়িতেই খাচ্ছে। সেক্ষেত্রে জলের সাথে একটু নুন দিতে পারেন ছাগলের মুখের স্বাদটাকে পাল্টাবার জন্য। পারলে একটু হলুদ মিশিয়ে দেবেন, তাহলে ছাগল জলে ভিজছে, জলে ভিজলেও ঠান্ডা লাগাটা দূর হয়ে যাবে। এই সকল ছোটো ছোটো যে ঘরোয়া টোটকা সেগুলো কিন্তু করবেন। সেই সকল টোটকাগুলো করলে কিন্তু অনেকটা দেখবেন যে আপনাদের ছাগলগুলো সুস্থ সবল রয়েছে। আর একটা জিনিস নিশ্চিন্ত থাকবেন যে আমাদের দেশি ছাগল, এই ছাগলের কিন্তু রোগ জ্বালা খুব কম হয়। কম হয় না, না অবশ্যই হয়, কিন্তু কম হয়, অনেক কম। তাই এই অনেক কম হলেও আপনাকে সতর্ক থাকতে হবে। এটা কিন্তু আমাদের সুবিধা যে অনেক কম হয়। তো যাই হোক, এইভাবেই আপনারা কিছু কিছু ছোটো ছোটো যে ঘরোয়া টোটকা আছে সেগুলো ঠিকঠাকভাবে পালন করবেন। আর নিজেদের যে পোষা প্রাণীগুলো আছে সেগুলোর প্রতি একটুকু যত্ন দেবেন, এই আশায় আপনাদের কাছ থেকে রাখি। যাই হোক, আজকের ভিডিওটা আমি এবারে এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এই পর্যন্ত। এরপর আপনাদের সাথে দেখা হবে আবার আগামীকাল ঠিক সকাল 10টার সময় আমার ইউটিউবের লং ভিডিওতে, আর ঠিক দুপুর 12টার সময় আমি আপনাদের সাথে আবার ইউটিউব লাইভ ভিডিওতে আসবো। যাই হোক, আপনাদের সকলের শারদীয়া দুর্গা উৎসব আনন্দে কাটুক, ভালোভাবে কাটুক, এই আশাই আমি আপনাদের কাছে রাখি। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।